স্পেশাল চা দেখেন, একটি খাবে চারটি কালার, চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে থাকো। প্রতিটা কালারে কালার কোনো স্বাদ লাগবে প্রিয় ভাই। এই চা না খাইলে বুঝবেন আর ভাই স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন। দেখেন এই প্রশ্ন দেখলে ভাই বুঝতে পারবেন কিভাবে চারটি লেয়ার চা তৈরি করে। আপনি যেখান থেকে আসেন না কেন, আমার চাতে আমরা মনোমুগ্ধ না হলে আমরা আসা যাওয়া দিয়ে দেবো ভাই, সেই চা তৈরি করে সে দেখেন।
সত্যি সত্যি ভাড়া দিয়ে দেবেন?
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
শুধু বলবেন আর ভাই আপনার চা ভালো হয়নি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে যাব আমি কেশবপুরে। কেশবপুরে নাকি বিখ্যাত চার কালারের চা পাওয়া যায় বা চা পাওয়া যাচ্ছে, এখন বানাচ্ছে। তো আমি কখনো খেয়ে দেখিনি। তো আমার ভাই বলল যে চার কালারের চা চল খেয়ে আসি। তো আমি বললাম চল যাই, তাহলে আমার ভিডিও করাও হয়ে যাবে, তো তোমাদেরকেও দেখাতে পারবো। তো আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি যে ভাইটা অনেকে খেয়ে অনেকে রিভিউ দেয় যে হ্যাঁ চাটা খেতে খুব ভালো। তো আজকে যে আমি খেয়ে দেখবো যে চাটা কেমন আর কি কি কালার ওতে আছে। তো সেই জন্য দুই ভাই বেরিয়ে পড়লাম। কি করব বাড়ি বসে থেকে, তো এখন ভিডিও বানানো হয়ে যাবে। মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করি, তো আমার হ্যান্ডেল দেখা গেলে হয়তো রাস্তা দেখা যায় না, রাস্তা দেখা গেলে হয়তো হ্যান্ডেল দেখা যায় না। তো এই সমস্যাটা খুব তাড়াতাড়ি সেটা সলভ হবে, কারণ আমি তো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা তো অনেক দাম গাইস, এখন তো নেওয়ার অ্যাবিলিটি মতো নেই আমার। তো আমি একটা লেন্সের অর্ডার দিয়েছি, তো লেন্সটা আমার কাছে চলে আসবে। তো তখন তোমাদের ভিউটা পুরোপুরি তোমরা আমি ক্যাপচার করতে পারবো, পুরোপুরি দেখতে পারবে, হ্যান্ডেল সামনে সব কিছু ভিউটা দেখতে পাবে তোমরা। তো গাইস তোমরা যারা ভিডিও দেখো একটু সাপোর্ট টাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট দেখাও, like comment share and subscribe ঠোকো ভাই, কি করছো গাইস। এই রোডটা চলে গেছে যশোর, আর এইদিকে চলে গেছে খুলনা, আর আমরা এলাম সাগরদাঁড়ি মাইকেল রোড দিয়ে। আর সামনে থানার সামনে গাড়ি ধরছে কি না এটাই তো ভয়। আর কেশবপুরে এখন গাড়ি ধরছে, আল্লাহর নাম নিয়ে যায়, যা হবে দেখা যাবে। কি ভাই গাড়ি টাড়ি ধরছে নাকি? সবাই তো আসছে, কি আমি বুঝতে পারছি না। গাড়ি যদি ধরে তাহলে তো ঝামেলা হয়ে যাবে রে ভাই। আর এই কেশবপুরের রোড এরকম ছিল না, ছোট্ট একটা রোড ছিল। এই পাশে যে লিনটা এরকম ছোট একটা রোড ছিল, আর এখন তো অনেকই বড় করে দিয়েছে, অনেক পরিবর্তন হয়ে গেছে কেশবপুরে। আর রাস্তা নষ্ট হয়ে গেছে, কি অবস্থা রাস্তার, বেশি দিন হয়নি, এক বছরের ভিতর রাস্তা নষ্ট হয়ে গেছে। কি রাস্তা করে এরা বুঝি না, পুরো জায়গায় জায়গায় একদম গর্ত হয়ে গেছে। একটা থানার ভিতরে রাস্তা যদি এরকম গর্ত গর্ত থাকে তাহলে তো হবে না, এগুলো কি অবস্থা। আহা এত জ্যাম কেন আজকের? আহা কাকা ঠিক আছে কাকা, এইভাবে ঘোরো আর পিছন দিক থেকে এসে তোমার উড়িয়ে দিক।
তৈরি করছি কিন্তু সে চার গাড়ি স্পেশাল চা দেখেন, একটি খাবে চারটি কালার, চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে থাকো। প্রতিটা কালারে কালার কোনো স্বাদ লাগবে প্রিয় ভাই। এই চা না খাইলে বুঝবেন আর ভাই স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন। দেখেন এই প্রশ্ন দেখলে ভাই বুঝতে পারবেন কিভাবে চারটি লেয়ার চা তৈরি করে।
আচ্ছা আচ্ছা দেখি কিভাবে তৈরি করেন আপনি। প্রথমে চিনি, কয়টা চা তৈরি হবে ভাই একবারে?
এই আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ভাই বেগা চা খাইতে আসছে, তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন চা খাইতে আসছে, তাই জন্য চা তৈরি করছি।
হ্যাঁ তো কয়টা চা তৈরি হবে একবারে?
আচ্ছা বসেন দিচ্ছি।
এগুলো কি চারটে কালারে চাই তৈরি হবে যে কটা আছে এখানে?
জি জি, যে কটা কাপ আছে সব কটা চারটে কালারের চা তৈরি হবে। দেখেন প্রতিটা কালারে কালারে কোনো স্বাদ লাগে প্রিয় ভাই।
হ্যাঁ, এই জন্য তো আসা, দেখি কেমন স্বাদ লাগে আরিফুল ভাইয়ের চা। ভাই এটা কি দুধ?
এই সেই অজনা খাঁটি করে দুধ দেখেন, করে নিয়ে আসে দেখেন, এসে দুধ দেখেন।
আহা হা হা, গরুর দুধ নাকি মোষের দুধ?
ও তিনশো নব্বই টাকা ভাইয়া।
এই যে ভাই।
ভাই দু টাকা নেই ভাই,
ভাই চাটা কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
দু টাকা নেই ভাই।
কত দূর থেকে আইছেন ভাইয়া?
এই আমি আসছি যশোর থেকে না, আমি যাচ্ছিলাম একটা কাজে, তাই এখান থেকে চা খেয়ে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসি ভাই।
ভাই আপনার তো অনেক ডিমান্ড, দূরের থেকে আসছে চা খেতে আপনার এখানে। কত দূরের থেকে আসে
তা ওটা আসলে ধারণা নাই
ধারণা নাই?
কত দূরত্বে, মানে এখন বাংলাদেশে তো বিভিন্ন জায়গাতে লোকজন আসে, ইন্ডিয়াতে লোকজন আসে চা খাইতে, ইন্ডিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কোথা থেকে? রং চায় যেভাবে বানায় ওইভাবে বানিয়ে এখন দেবে এর উপরে।
দেখেন আমার কলেজা ভাইয়ের কাছে চা তৈরি করছে, দেখেন এই যে চা, আমার কলেজা ভাইয়ের কাছে সাধারণত চা খেয়ে চুমুচ দিয়ে সেই চা তৈরি করছে, হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে পারে। দেখেন এই সেই চা, দেখেন এই প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই। এই চা খাইতে হলে আপনাকে আসতে কোথায় জানেন তো?
কোথায়?
যশোর কেশবপুর বাজার পাঁচজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হাসপাতালের পাশে হলে আপনি এই চাটা খাইতে পারবেন। এই তো আরিফ ভাই চার গাড়ি একটি স্পেশাল চা তৈরি হয়েছে, দেখেন প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে ভাই। আপনি যেখান থেকে আসেন না কেন, আমার চাতে আপনার মনোমুগ্ধ না হয় আপনার আসা যাওয়া দিয়ে দেবো ভাই, সেই চা তৈরি করেছে ভাই, দেখেন এই।
সত্যি সত্যি ভাড়া দিয়ে দেবেন?
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
কিন্তু বলবেন আরিফ ভাই আপনার চা ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রেটটা যদি একটু বলতেন তাহলে ভালো হতো দর্শকদের জন্য।
এই সেই স্পেশাল চা খাচ্ছে, এক কাপ চা দাম মাত্র তিরিশ টাকা প্রিয় ভাই।
আচ্ছা তো গাইস ফাইনালি আমাদের চা এই চলে এসছে। এনে ভাই চা নে, নে তোর চা। এই যে আমাদের সে আরিফুল ভাইয়ের বিখ্যাত চার কালার, চারটে, একটা দুটো তিনটে চারটে, এই চারটে কালারের চা।
সবার জন্য দোয়া এবং শুভকামনা অবিরাম থাকবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাইতে ভাইয়ের আইডিটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ভাইয়ের পাশে থাকবেন, লাইক কমেন্ট করেন বেশি করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.
হ্যাঁ thank you ভাই।
A few moments later.
তো গাইস ফাইনালি চাটা খাওয়া শেষ, ওখান থেকে চলে এলাম। চাটা সত্যিই ভালো ছিল, ভাইয়ের চায় অনেক মজা ছিল। এটা যে মজা না এটা বলা ভুল হবে, সত্যি চাটা অনেক মজা ছিল। তো খেলাম, ভালো লাগলো। ভাইয়ের কথাটা আরও বেশি ভালো, সবাইকে যেভাবে আত্মীয়র মতন করে যেভাবেই করছে, মনে হচ্ছে সবাই ওর বড় ভাই। তো রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো ভিডিও যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।